খাচ্ছে। আজকে দেখুন অনুব্রত মণ্ডল বীরভূমের বাঘ ছিল, দল হাত সরিয়ে নিল, কার থেকে জেলের ভাত খাচ্ছে। আচ্ছা, পার্থ চ্যাটার্জি দলের কত বড় পদে ছিল, আজকে জেলের ভাত খাচ্ছে। জ্যোতিপ্রিয় মল্লিক বনমন্ত্রী ছিল, কত বড় দলের নেতা ছিল, আজকে জেলের ভাত খাচ্ছে। আপনার পাড়ার যারা তৃণমূলের নেতারা ভাবছে কি দাদা আছে দিদি আছে, তাদের কথা শুনে হিংসায় জড়িয়ে পড়ছেন। একটা কথা বলবো, ফাঁদে পড়ে গেলে কিন্তু কোনো দাদা দিদির হাত আর কাঁধে থাকবে না, তখন কিন্তু আপনাদেরকে জেল থেকে কেউ আটকাতে পারবে না। তাই অনুরোধ আমার, অনুরোধ আমার, তৃণমূল করছেন, বিজেপি করছেন, সিপিএম করছেন, কংগ্রেস করছেন, আইএসএফ করছেন, একটু দেখুন না বড় তাদেরকে। দিনের শেষে তারা এসি রুমে বসে চা খাচ্ছে, তারা যদি এসি রুমে বসে চা খেতে পারে, আমি আইএসএফ এর নেতৃত্বদেরকে বলবো, কে বিজেপি, কে সিপিএম, কে কংগ্রেস, কে তৃণমূল করছে দেখার দরকার নাই। আমি নেতৃত্বদের বলবো, আপনারা দায়িত্ব নিয়ে ময়না থেকে ইতিহাস সৃষ্টি করুন, ময়না থেকে বার্তা দিন, তোমরা কলকাতার বাবুরা এসি রুমে বসে কলকাতায় একসাথে চা খাবে, তোমরা হিংসা করবে না। যখন আমরা তোমাদের হিংসা আমরা চাইছি না। আমাদের বুথে এই শান্তি মোড়ে আমরা কি আমার ভাই বিএসএফ বিজেপি করে, আমার কোন ভাই আইএসএফ করে, কোন ভাই কংগ্রেস করে, কোন ভাই তৃণমূল করে দেখার দরকার নাই। দিনের শেষে আমরা প্রতিবেশী, আমরা ভাই ভাই, আমরা এই শান্তির মোড়ে নন এসিতে বসে আমরাও চা খাবো। হবে তো ভাই? আমি চা খাবেন কি আছে? যদি মমতা ব্যানার্জি ঘোর শত্রু বলে নিজেকে, ও শুভেন্দু অধিকারী যদি মমতা ব্যানার্জি চায়ের আমন্ত্রণে সাড়া দিয়ে চলে যেতে পারে চা খেতে, তাহলে আপনি তৃণমূলের নেতাকে চা খাতে পারবেন না? আমি দলের চেয়ারম্যান আপনাদের বলছি, আপনারা চা খাবেন, কোনো হিংসায় জড়াবেন না। কেন হিংসা? দাদুদেরকে হিংসায় জড়িয়েছিল, দাদুদেরকে ধ্বংস করেছে, বাবাগুলোকে হিংসায় জড়িয়েছে, ধ্বংস করেছে। এখন আপনাকে আমাকে হিংসায় জড়িয়ে বাবুরা এসি রুমে বসে গল্প করবে আর আমাদেরকে হিংসা করাবে। তা আমি আপনাদের বলছি, মারামারিতে জড়াবেন না। মাইকের আওয়াজ যাচ্ছে, মিডিয়ার মাধ্যমে তৃণমূলের বন্ধুরা যদি বলে, তৃণমূলের বন্ধুদেরও বলবো, দাদা দিদিদের কথা শুনে আর হিংসায় জড়াবেন না। আজকের পর থেকে নেতারা যদি বলে এই করো সেই করো, আমিও যদি বলি গোপনে একটা কথাই বলবেন, 1952 সাল থেকে শুধু মারামারি হানাহানি আমরাই করলাম, বুথের লোকেরাই ধ্বংস হলো। এবার আপনারা উল্টো স্লোগান দেবেন, কি বলবেন? নেতা নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। আমার সাথে আবার গলা মিলাবেন তো? মিলাবেন? কারণ ষাঁড়ে ষাঁড়ে লড়াই এবার দেখবো। হ্যাঁ, কি দেখবো? ষাঁড়ে ষাঁড়ে লড়াই। অনেক গরিব মানুষ 300 টাকার রোজের মানুষকে পান খাইয়ে অনেক লড়াই করেছো। খুন হয়েছে কারা? নন্দীগ্রামে কারা খুন হলো? সে 300 টাকা রোজের মায়ের সন্তান, কোনো মা তার স্বামীকে হারিয়েছে, কোনো সন্তান তার পিতাকে হারিয়েছে। আর বাবুরা 364 দিন কোনো খোঁজ রাখে না, একদিন ওই মালা পরানোর জন্য রেসারেসি করে, লজ্জা করে না? আর কত আমরা হিংসায় জড়াবো? এবার তাহলে স্লোগানটা কি দেবেন? নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। এবার বলবেন, দাদা দিদি অনেক লড়াই করিয়েছো, আমার দাদু কি আমার বাবা কি আমাকেও করিয়েছো, আর হবে না। ভাইজান এসে বলে গেছে, কে তৃণমূল কে বিজেপি কে আইএসএফ দেখবে না, তোমরা দিনের শেষে ভাই প্রতিবেশীর সম্পর্কটা রাখবে। দরকার লাগলে আপনারা ষাঁড়ে ষাঁড়ে লড়াই করুন, ভালো হচ্ছে কি খারাপ লড়াই হচ্ছে আমরা দেখবো না, আমরা একটু করে তালি দেবো। বলবেন?
আর কত লড়াই করবেন ভাই? যে নেতাদের জন্য লড়াই করছেন সেই নেতাটাই আপনার 8,500 স্কুল বন্ধ করে দিচ্ছে, আর নাহলে স্কুল বন্ধ হলে চুপ করে আছে। কেন তাদের সাথে তাদের জন্য কথা বলবো? আমি অনুরোধ করছি, ভোট আসবে যাবে, ভোট নিয়ে দিল্লি চলে যাবে, ফ্লাইট চলে যাবে, নাহলে রাজধানী ট্রেনে যাবে, আপনাদের কথা বলে না। তাই তাদের জন্য আর লড়াই করার দরকার নেই। ভালো লাগলে আমাদের, যদি না ভালো লাগে আমাদের পরিবর্তে অন্যজনকে দিতে পারেন। 500 টাকা বিরিয়ানির বোতল, ওই বিরিয়ানির প্যাকেট দিয়ে ভোট করাবো না। তবে একটা অনুরোধ করব, রাতে যদি টাকা বিরিয়ানির প্যাকেট নিয়ে আসে ছাড়বেন না, সেটাও নিয়ে নেবেন। তারপরে চুপচাপ খামে ছাপ দিয়ে দেবেন। আর একটা গ্রাম্য এলাকায় বলবো, ইভিএম মেশিন এরা এত বড় ধান্দাবাজ, এরা কি বলবে জানেন? অমুক সুইচটা টিপে ইভিএম মেশিন অন হবে, তারপরে তুমি যাকে ভালো লাগবে ভোট দেবে। ও কাজ করবেন না। ইভিএম মেশিনের কাছে যাবেন, গিয়ে দূর থেকে দেখবেন, হাত পেছন দিকে রাখবেন, 6 নম্বর সুইচটা কোথায়, এইরকম হাত নিয়ে এসে 6 নম্বরেই দেবেন ডাইরেক্ট, অন্য কোনো জায়গায় হাত দেবেন না একদম। এরা হ্যাঁ এরা বলবে এই সুইচটা টিপলে অন হবে, তারপরে যেটা ইচ্ছা দেবে, এরকম কোনো ব্যাপার নেই। মেশিন অন থাকবে, শুধু গিয়ে টিপে দেবেন। আর একটা কথা বলি, এরা কিন্তু রাতের অন্ধকারে এসে ভয় দেখিয়ে হয়তো ভোটার কার্ড আপনাদের কেড়ে নিতে পারে, বিভিন্ন জায়গায় হয়। ভোটার কার্ড কেড়ে নিলে ঘোড়ার ডিম হবে, কিচ্ছু অসুবিধা নেই, দিয়ে দেবেন। Voter card, Aadhaar card, driving licence, ব্যাংকের পাসবুক, স্কুল সার্টিফিকেট, 18 বছরের মধ্যে যদি বোঝা যায়, 15টা আইটেম আছে, ছবিওয়ালা, সরকারের স্টাম্প লাগানো কাগজ থাকলেই এই ধরনের 15টা মতো আইটেম দিয়ে যে কোনো একটা দিয়ে ভোট দিতে পারবেন। ভোটার কার্ড চাইতে হলে ঝগড়া জড়াবেন, নাহলে ভাই তুই রাখ, আধার কার্ডটাও দিয়ে দেবেন, নাহলে ভোটার কার্ড আধার কার্ড রাখ। আপনার কাছে তো প্যান কার্ড আছে, ড্রাইভিং লাইসেন্স আছে, সেটা দিয়ে ভোটটা দিয়ে দেবেন, ঠিক আছে? সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অনুরোধ করছি, ভালো না লাগলে ভোট দেবেন না, কিন্তু ভোটের জন্য মারামারি হানাহানিতে জড়াবেন না ভাই, কার ক্ষতি হবে? কলকাতার বাবুরা আপনাদের কথা ভাবে না। যদি ভাবতো সাপে কামড়ে মারা গেলে 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ পাওয়া যায়, তাহলে অশোক দিন্দাবাবু এসে আপনাদেরকে শোনাতো, উনি তো এখন কলকাতার বাবু হয়ে গেছে। যদি ভাবতো যে আপনাদের কথা, তাহলে এটা জানাতো, সাপে কামড়ে মারা গেলে 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ পাওয়া যায়। আজকে এখানে যত মানুষ আছেন, যে তিনটে ক্ষতিপূরণের কথা শুনলেন, একটা বলুন তো আপনি, এই জন্যই দোষ নওশাদের উপরে। নওশাদ হিসাব বলার দরকার কি? নওশাদ সিদ্দিকীর ও যা পাচ্ছে করুক, ও হিন্দু মুসলমানের রাজনীতি করুক, ও মুসলমানদের কথা বলুক। আমি শুধুমাত্র মুসলমানের জন্য কথা বলতে আসিনি, কারণ শুধু একটা উদাহরণ বুঝতে পারবেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার শিষ্যরা জিজ্ঞাসা করেছিল, মুসলমান ক্ষুধার্তকে দেবে কি হিন্দুকে দেবে না? ক্ষুধার্তকে খাদ্য দান করো। ভারত আজকে ক্ষুধার সূচকে 110-এর দিকে চলে যাচ্ছে। তাই পশ্চিমবাংলা শুধু নয়, ভারতবর্ষের ক্ষুধার্ত মানুষকে খাদ্য দিতে হবে। তার লড়াই নওশাদ সিদ্দিকী নেমেছে। কে হিন্দু কে মুসলমান দেখার দরকার নয়। স্বামীজি স্বামীজির বাণী ভুলে যাচ্ছি না। স্বামীজি কি বলেছিল? চান্ডাল আমার ভাই, সবাই আমার ভাই, হিন্দু আমার ভাই, মুসলমান আমার ভাই। আমার ভাই স্বামীজির ভাষায় আজকে ক্ষতিগ্রস্ত, আমার ভাইয়ের চাকরি চুরি গিয়েছে, আমার চান্ডাল ভাইরও গিয়েছে, হিন্দু ভাইরও গিয়েছে, আমার মুসলমান ভাইয়েরও চাকরি চুরি গিয়েছে। তাই স্বামীজির কথাটাকে সামনে রেখে আমার ভাইয়ের চাকরি ফেরানোর লড়াইয়ে নওশাদ সিদ্দিকী রাজনীতির ময়দানে এসেছে। হিন্দু মুসলমানের রাজনীতি করতে আসেনি, করার প্রয়োজন নাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। ভাই, আমার রাস্তাটা ছেড়ে দেবেন, আমার এখান থেকে যেতে হবে অনেক দূর, এমনি লেট হয়ে গেছে। আজকে হাত মিলাবো না, কোনো দিন কোনো সময় দিনের বেলায় আসবো, তখন বেশিক্ষণ আপনাদের সময় দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দিনের শেষে প্রতিবেশী, এটা মাথায় রেখে রাজনীতি করবেন।